বন্ধু তুই লগে বিএমপি আমলিক মিলেছে তুই আনতে যাদের হরডা সাবধানে তো কটি কিছু ল আনলে তো উত্তর কি তোর কিছু কই না জীবন সাবনারে আজা লাইম চাইছ মার্কেট আউট করি গেলাম কাল সকাল আর সেনাবাহিনী লগে ডিউটি আছে বুঝ তুই কলেজের সামনে ইয়া স্কুলের সামনে ইয়া না যামু আয়ন ঘুম যামু জ্যোতি সকালে সকাল 8:00 উঠে দেখতে যাব ইয়া কলে বলে একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি বুঝ আমি সাইডটি ইউনিয়ামের দিকটা কলেজ ঠিক আছে ওই কলেজের সেক্রেটারি মানে এটা কেন্দ্রীয় গোষিত প্রোগ্রাম ডাকাত জেগার সভাপতি ছাত্রদলের এই গাঁয়ে না করলে প্রতিদিন কল দিবে একবার কী অবস্থা কোস্কোবার ইঙ্কো তোমার কি অবস্থা আর আশেপাশে তত ইউনিয়ন।